কেমন আছো বন্ধুরা? শুভ দুপুর। আর এই যে দেখো পাবনার এই অবস্থা, তোমাদের কার কার অঞ্চলে এরকম ঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যে গরম পড়েছিল আসলে কয়েকটা দিন, তারপরে একটু ঝড় বৃষ্টি একেবারে কিন্তু খারাপ লাগছে না। তবে যেসব এলাকাতে ঝড় বৃষ্টিটা বেশি হচ্ছে তাদের কিন্তু একটু বিপজ্জনক। তা যাই হোক, আমাদের পাবনাতে কিন্তু খুব যে ঝড় বৃষ্টি হচ্ছে তা নয়, এভাবেই সারাটা দিন বয়ে যাচ্ছে। তবে একটা জিনিসই যে লোডশেডিং, কারণ কারোর বাড়িতেই কিন্তু পাবনাতে কারেন্ট নাই। তাই এই তো এভাবেই আমাদের আজকের দুপুরটা কিন্তু সকাল থেকে কেটে গেল। তা তোমাদের কার কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই ঝড় বৃষ্টিতে কেউ কিন্তু বের হয়েও না, যদি তেমন প্রয়োজন না হয়। সবাই বাড়িতে থাকারই চেষ্টা করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।